আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ শিখব। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এক থেকে ষোলো পর্যন্ত লিখে রাখছি। তো এখানে ঘর হলো ষোলোটা, ষোলোটা ডিজিট বসছে। তো আমরা কিভাবে চার ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করব সেটি আজকে আমরা শিখব। তো তোমরা প্রথমে দেখো এখানে এক আছে এবং এখানে আছে ষোলো। তো আমাদের এই ঘরটা একটু এক্সচেঞ্জ করতে হবে, এখানে ষোলো বসাতে হবে, এখানে এক বসাতে হবে। এখানে আছে তেরো, এখানে আছে চার। তো আমরা প্রাথমিক অবস্থায় কর্ণের ঘরগুলো চেঞ্জ করব, এখানে বসাবো তেরো, আবার এই দিকে বসাবো চার। তো এরপরে দেখো ভিতরে একদম যে আমরা কর্ণগুলো যেহেতু আমাদের চেঞ্জ করা শেষ, এখানে আছে ছয়, এখানে আছে এগারো। তো আমরা এখানে এগারো বসাবো আর এই ঘরে বসাবো ছয়, এই ঘরটি এক্সচেঞ্জ। তো এই ক্ষেত্রে দেখো দশ আছে, এখানে আছে সাত। তো আমরা এখানে সাত বসাবো, এই দিকে বসাবো আমরা দশ। তো যেহেতু আটটি ঘর মোটামুটি কমপ্লিট, তো পরে যতগুলো ঘর আছে যেমন দুই তিন, এখানে দুই, এখানে হলো তিন, পাঁচ নয়, এখানে বসবে পাঁচ, এখানে বসলো নয়, তারপরে হবে আট বারো, এখানে আট, এখানে বারো, তো এখানে হলো চোদ্দ এবং পনেরো, চোদ্দ এবং পনেরো। তো যদি আমরা এই টাইপের বসাই, এখন আমরা প্রত্যেক সাইড দিয়ে যোগ করি, আমরা যোগফল পাবো এখান থেকে চৌত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। ধন্যবাদ।